মাদারীপুরের রাজৈর উপজেলার এই গ্রামটির নাম কদমবাড়ি। তবে লক্ষ লক্ষ ভক্তের কাছে এর পরিচয় এক পুণ্যভূমি হিসেবে, যে পুণ্যভূমির মূলে রয়েছেন ঊনবিংশ শতাব্দীর মহাসাধক শ্রী শ্রী গণেশ পাগল। তিনি কেবল একজন ধর্মীয় ব্যক্তিত্বই নন, ছিলেন মানবপ্রেম ও আধ্যাত্মিকতার এক জীবন্ত প্রতীক। চলুন আজ আমরা এই মহামানবের জীবন ও তাঁর প্রতিষ্ঠিত অমর কীর্তি এই সেবাশ্রমের ইতিহাস জানব। এই গল্পের শুরু আজ থেকে প্রায় একশো আশি বছর আগে, বারোশো পঞ্চান্ন বঙ্গাব্দে, অর্থাৎ আঠারোশো একচল্লিশ খ্রিস্টাব্দে গোপালগঞ্জের কোটালীপাড়ায় জন্ম নেন শ্রী শ্রী গণেশ পাগল। পিতা শিরোমণি এবং মাতা নারায়ণী দেবীর ঘরে জন্ম নেওয়া এই শিশুর মধ্যে ছোটবেলা থেকেই ফুটে ওঠে দিব্য খাব। মাত্র দেড় বছর বয়সে পিতৃহারা হয়ে তিনি মায়ের সাথে আশ্রয় নেন মামাবাড়ি ডৌয়াতুলি গ্রামে। কিন্তু একের পর এক স্বজন হারিয়ে কৈশোরেই তিনি জাগতিক বন্ধন থেকে মুক্ত হয়ে পড়েন। কৈশোর থেকেই জাগতিক বিষয়ে উদাসীন গণেশ নিজেকে সঁপে দেন গুরু বিন্দু দাসের চরণে। গোবিন্দর প্রতি তার ব্যাকুল প্রেম আর ভাবনমত্ত ভক্তির কারণেই লোকে তাকে ডাকত পাগল নামে। গুরুর সাথে তিনি চৈতন্য মহাপ্রভুর শুদ্ধ ভক্তিবাদের ধারাকে ছড়িয়ে দিতে শুরু করেন মানুষের মাঝে। পরবর্তীতে তিনি চলে আসেন মাদারীপুরের এই কদমবাড়ি গ্রামে। এই দিঘির পাড়ি হয়ে ওঠে তার সাধনার কেন্দ্র। তার আধ্যাত্মিক শক্তি আর মানবসেবার কথা ছড়িয়ে পড়লে বাড়তে থাকে ভক্তের সংখ্যা। ভক্তদের সম্মিলিত প্রচেষ্টায় তেরোশো পাঁচ বঙ্গাব্দে, অর্থাৎ উনিশশো পাঁচ সালে প্রায় তিন হাজার ছশো পঞ্চাশ বিঘা জমির ওপর গড়ে ওঠে এই শ্রী শ্রী গণেশ পাগল সেবাশ্রম।
উনি উনি এখন আমাদের মাঝে সরাসরি জীবিত নাই, কিন্তু ওনাকে আমরা সবভাবেই পাই। ওনার এখানে মানসিক করলে মানুষ মানসিক পূর্ণ হয়, যে যা মানসিক করে তার মনের বাসনা পূর্ণ হয়। এই বিধায় পুণ্যার্থীরা হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এখানে আবির্ভাব হয়।
গণেশ পাগলের হরগৌরী বটতলা লাল সুতা বাঁধা, কেউ মনের বাসনা করলে এখানে তার বাসনা পূর্ণ হয়। আপনারা পরীক্ষা করে দেখতে পারেন, আপনাদের যার যা মনে আকাঙ্ক্ষা আছে, প্রত্যেক মানুষের মনেই তো আকাঙ্ক্ষা থাকে।
বাংলা তেরোশো পঁয়ত্রিশ সনের দোল পূর্ণিমায় এই মহামানব নশ্বর দেহ ত্যাগ করলেও তার প্রভাব আজও অম্লান। প্রতি বছর তেরোই জ্যৈষ্ঠ তাঁর স্মৃতিকে কেন্দ্র করে এই সেবাশ্রমে বসে দেশের অন্যতম বৃহৎ কুম্ভমেলা। এই মেলা পরিণত হয় লক্ষ লক্ষ মানুষের এক মিলন ক্ষেত্রে, যা এই অঞ্চলের সর্ববৃহৎ ধর্মীয় উৎসব। গণেশ পাগলের নির্দিষ্ট কোনো মূল মন্ত্র ছিল না, নিঃস্বার্থ ঈশ্বর প্রেম ও আর্ত মানুষের সেবাই ছিল তার দর্শন। তিনি বলতেন, মানুষের সেবাই ঈশ্বরের উপাসনা। তার সেই আদর্শকে পাথেয় করেই আজও পরিচালিত হচ্ছে এই সেবাশ্রম, যেখানে পূজা অর্চনার পাশাপাশি মানব সেবাও একটি অবিচ্ছেদ্য অংশ।
শ্রী শ্রী গণেশ পাগল দেহ রেখেছেন প্রায় এক শতাব্দী আগে, কিন্তু তার কীর্তি ও দর্শন আজও লক্ষ লক্ষ মানুষকে পথ দেখাচ্ছে। পার্থিব জীবনের ঊর্ধ্বে উঠে কিভাবে মানুষের হৃদয়ে অমর হয়ে থাকা যায়, কদমবাড়ির এই পুণ্যভূমি আর তার ভক্তদের জীবন্ত বিশ্বাসই তার সবচেয়ে বড় প্রমাণ।